এই হাদিসের সামারি হচ্ছে, মূল কথা হচ্ছে, কোন একটা অন্যায়কারী অন্যায় কাজ সংগঠন করার সময় আমরা দেখেছি, কিন্তু আমরা সমর্থ থাকা সত্ত্বেও আমরা তাকে বাধা প্রদান করি নাই। We were able to prevent him from doing so, but we didn't do it. আমরা নিজেদের চিন্তা করে আমরা অন্যায়কারীকে অন্যায় করা থেকে বিরত রাখিনি। আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আউশাকা আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাব, আমার আল্লাহ অন্যায়ের কারণে অত্যাচারীকে যেই সাজা দেবেন সেই সাজা আমার আল্লাহ তখন আর একজনকে দেবেন না, তখন পুরা সমাজকে আমার আল্লাহ আমার আল্লাহর আযাবের আওতায় নিয়ে আসবেন। আমার আল্লাহ will punish everybody, সবাইকে আযাব দেবেন। কিন্তু ঘটনা হচ্ছে কি, ঘটনা ছিল অন্যায় হতে দেখেছি আমি চুপ থেকেছি। অন্য রেওয়ায়তের মধ্যে এসেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমার নবী বলেছেন তখন আর কারো দোয়া আল্লাহ কবুল করবেন না। ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আপনার পছন্দের বান্দা থাকলে তাদের দোয়া কবুল করব না। যদি অন্যায় হতে দেখেছি কিন্তু সেই অন্যায় আমি প্রতিরোধ করি নাই, সেটা যে কোনো পর্যায়ে হতে পারে, পরিবারের পর্যায়ে হতে পারে, সমাজের পর্যায়ে হতে পারে, রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে, আন্তর্জাতিক পর্যায়ে হতে পারে, মসজিদে হতে পারে। আমরা অন্যায় হতে দেখি কিন্তু আমরা চুপ থাকি, ইভেন আমরা উইটনেস পর্যন্ত হতে চাই না। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কারণ আমরা দিন ধর্ম বুঝতে একটা বুঝি, মনে রাখবেন, মানুষের যেই নাম হয় সুনাম হয়, যেমন আমাদের আল্লাহ পঞ্চ ইন্দ্রিয় দান করেছেন, five faculty of senses we have. যেমন আমাদের শরীরের অন্যতম অঙ্গ হচ্ছে দুইটা চোখ। কেউ বলবে না যে আজহারী সাহেবের দুইটা চোখ আছে, এটা তো এখানে সবার আছে, ঠিক না? যেমন যদি বলেন যে ওনার মাশাআল্লাহ বিউটিফুল দুটি লম্বা লম্বা হাত আছে, কেউ বলবে না কোনোদিন, কারণ এই হাত তো সবারই আছে। এমন একটা জিনিস দিয়ে আপনার আমার পরিচয় হয় যে জিনিস নজরে আসে না। কি বলে, ছেলেটার কথা খুব সুন্দর, সুন্দর কথা নজরে আসে, কেউ দেখবে, anybody can see how beautiful talk look like, না। যেই জিনিসের মাধ্যমে আপনার আমার পরিচয় হয় সেই জিনিস নজরেও আসে না, ধরাও যায় না, ধরাও যায় না। চরিত্র নজরেও আসে না, ধরাও যায় না। মানুষ বলতে কি বলে, সাত গ্রামের মধ্যে লাখো মানুষের মধ্যে থেকে বেছে নিতে পারবেন, খুবই চরিত্রবান ছেলে। যেই চরিত্রবান বলেছে, এই চরিত্রবান শব্দটা ধরাও যায় না, দেখাও যায় না, শ্বাসও নিতে পারবেন না, এটা এটা নজরেও আসে না। মানুষের পরিচয় হয় এগুলার মাধ্যমে। বেসিক্যালি মানুষের, আমরা মানুষের সমাজে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদব, আদাব। আদাব মানে আমার রং ঢং, চলা।
চলা চরিত্রের গতি, প্রকৃতি, আকৃতি। এটা হচ্ছে মানুষের সবচেয়ে বড় প্রপার্টি। এটার মাধ্যমে মানুষ আইডেন্টিফাইড হয়, এটার মাধ্যমে মানুষ রিকগনাইজড হয় আদাবের মাধ্যমে। এই কারণে আদাব, আমি আপনার সাথে আমার ব্যবহার, মসজিদে ঢুকার আদব, হুজুরের সাথে কথা বলার আদব, স্ত্রীর সাথে কথা বলার আদব, মা বাবার সাথে কথা বলার আদব, স্কুলে যাওয়ার আদব, রাস্তায় হাঁটার আদব, খাওয়ার আদব, বাথরুমে ঢুকার আদব, এটা আপনার পুরা মানব সমাজের, এটা আপনি যদি দেখেন তো ফুল অফ আদব, ফুল অফ আদব। এবং আমাদের মুসলমানদের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন, আমাদের ইসলামিক টিচিংস এর মধ্যে seventy five to eighty two percent হচ্ছে আদবের শিক্ষা। Seventy five to eighty two percent হচ্ছে আদবের শিক্ষা। ইভেন আপনি যদি দেখেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এভাবে আমার আল্লাহ একটা লম্বা ফিরিস্তি দান করেছেন। কি বলেছেন? আমার আল্লাহ বলতেছেন, তোমরা পশ্চিম দিকে ফিরতেছো না পূর্ব দিকে ফিরে ইবাদত করতেছো। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, কোন দিকে ফিরে ইবাদত করতেছো এটার নাম ইবাদত না। ইবাদত কি? ইবাদত হচ্ছে প্রথমে বিশ্বাস, অতঃপর আদব, অতঃপর আদব। আমি রাগ করলে কিভাবে বিহেভ করি, পরিবেশ পরিস্থিতির মধ্যে আমার প্রতিবেশীর সাথে কিভাবে বিহেভ করি, আমার আত্মীয় স্বজনের সাথে কিভাবে বিহেভ করি, এই টোটাল আল্লাহ প্যাকেজ অফ আদব কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে আমার আল্লাহ এগুলাই বলেছেন। আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইউমিনুন ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল। কি বলতেছেন? গরিবদেরকে দান করো, গরিবদের সাথে এটা বলো, প্রতিবেশীর সাথে এটা করো, মানুষের সাথে এভাবে ব্যবহার করো। মানে আপনি টোটাল প্যাকেজ অফ আদব আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেছেন। এমনিতেই আপনি দেখেন আমাদের এগুলাকে কার্ডিনাল ডাইরেকশন বলে। কার্ডিনাল ডাইরেকশন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং উপর নিচ, এই ছয়টা দিক আমার আল্লাহর সৃষ্টি, আমার আল্লাহর। এখন আপনি উপরের দিকে দেখেন আর নিচের দিকে দেখেন, ডানে দেখেন, বামে দেখেন, উত্তরে দেখেন, দক্ষিণে দেখেন, সব তো আল্লাহর, সব আল্লাহর। এগুলো বিষয় না। তো মূল দেখার বিষয় হচ্ছে আপনার মনের গহীনে আপনি তাকে কতটুকুন রাখেন এবং আপনার বিহেভিয়ারের মধ্যে আদব কতটুকুন আছে, এটা হচ্ছে দেখার বিষয়, এটা দেখার বিষয়। মানুষের মধ্যে মানুষের যে ক্যারেক্টারিস্টিক, মানুষের মধ্যে যে ডিফারেন্সিয়েটিভ ক্যারেক্টার ফ্যাক্টর, তার মধ্যে অন্যতম হচ্ছে মানুষ প্রতিবাদী। মানুষ অন্যায় দেখলে প্রতিবাদ করে। যে যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করা বন্ধ করে দেবেন, তখন আমার আল্লাহ আযাবের বিভিন্ন দরজা খুলে দেবে। এটা কারো কোনো আল্লাহর ওলির দোয়া দিয়েও যাবে না তখন। সেই কারণে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, অনেক সাহাবাই কেরাম, আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম, আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। কোরআনের আয়াতের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করেছেন, you who believe, তোমরা যারা বিশ্বাসী আছো, তোমরা তোমাদের লুক আফটার করিও, টেক কেয়ার করিও। তোমরা যদি তোমাদের রাস্তায় অটল থাকো তো কোন নন বিলিভার যারা গাইডেন্সের উপরে নাই তারা তোমাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তো এই টেক কেয়ার থেকে সবাই মনে করেছে যে আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে থাকবো, কোনো প্রতিবাদ, কোনো অন্যায় এগুলো দেখার বিষয় আমাদের না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমরা আয়াত বুঝো নাই, তোমরা এই আয়াতকে রংলি ইন্টারপ্রেট করতেছো, রংলি আন্ডারস্ট্যান্ড করতেছো। আমি আমার নিজের কানে শুনেছি আমার নবীকে বলতে কি, ইন্নান্নাসা ইজা রাআউ আয-যালিমা, যখন মানুষ কোন জালেমকে দেখে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহা, সমর্থ থাকা সত্ত্বেও তাকে নিবারণ করে না জুলুম থেকে, do not prevent them from জুলম, আউশাকাল আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাব। তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তো আমার আল্লাহ রং ডুয়ারদের সাথে সবাইকে আযাবের মধ্যে শামিল করে নেবেন। আচ্ছা, এর পরবর্তীতে বলা হচ্ছে, ওয়াকালা আমর ইবনে হুশাইম ওয়া ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি সুম্মা ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু সুম্মা লা ইউগাইয়িরু ইল্লা ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু মিনহু বিইকাব। এগেইন উনি বলছেন, আমিও আমার নবীর মুখ থেকে শুনেছি। কি শুনেছি? মা মিন কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি, কোন জাতির মধ্যে খুব খারাপ কাজ হচ্ছে, অন্যায়, অবিচার, নষ্টামি, যা খারাপ, যাহা মন্দ, এই কাজগুলা সংগঠিত হচ্ছে। সুম্মা ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু, সেই জাতি ইচ্ছে করলে সবাই মিলে একত্রিত হয়ে ওই সিচুয়েশনকে পরিবর্তন করে অন্যায়ের প্রতিবাদ করে অন্যায়কে রুখে দিতে পারত। সুম্মা লা ইউগাইয়িরু, কিন্তু তারা এটা করে নাই, কষ্ট। তো কি হবে? ইল্লা ইউশিকু আন ইয়াউম্মাহুমুল্লাহু মিনহু বিইকাব। তো আমার আল্লাহ কি করবেন? আযাব দেওয়ার সময় সবাইকে একসাথে দেবেন চুপ করে থাকার কারণে। সেটা ঘরের মধ্যে, সেটা সমগ্র জায়গার মধ্যে একই রুল। ক্বালা আবু দাউদ। আচ্ছা, এই হাদিসের পরে এটা দাউ আবু দাউদ শরীফের riwayat। এরপরে দ্বিতীয় হাদিসের মধ্যে আন জারির ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি ফালা ইউগাইয়িরু ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আন ইয়ামুতু। হায় হায়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি হযরত জারির বলছেন, আমি আমার নবীর মুখ থেকে নিজের কানে শুনেছি, আমার নবী ইরশাদ করেছেন, মা মিন রাজুলিন ইয়াকুনু ফি কওমিন ইউমালু ফীহিম।
বিল মাআসি। একটা রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহ রসুল অপছন্দ করেন এমন কাজগুলা সংগঠিত হচ্ছে, সেই জাতির মানুষ ইচ্ছে করলে এই কাজগুলা রুখে দিতে পারত, কিন্তু সমর্থ থাকা সত্ত্বেও তারা অনেক বিচার বিবেচনা করে, রাজনৈতিক চিন্তা, পারিবারিক চিন্তা, অনেক কিছু চিন্তা করে তারা অন্যায়ের প্রতিবাদ করে নাই। তো কি হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, ফালা ইউগাইয়িরু ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাব মিন ক্বাবলি আন ইয়ামুতু। তাদের মৃত্যুর আগে তারা এই কারণে আযাব ভোগ করা ব্যতীত তারা মরতেও পারবে না। তাদের মৃত্যুর আগে অবশ্যই তাদেরকে এই আযাব ভোগ করে যেতে হবে।